পিতা জীবিত আছে তবে বর্তমানে উপার্জন করে না, ছেলের উপার্জন উপার্জনে কুরবানি করলে সেক্ষেত্রে কার নামে কুরবানি করতে হবে? কুরবানি হবে আল্লাহর জন্য, আল্লাহর নামে, কিন্তু কার পক্ষ থেকে? পক্ষ থেকে উনি যিনি কুরবানি করছেন, ছেলের উপার্জনই যদি হয় তাহলে ছেলেই তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে করবে। তার বাবা মা তার পরিবারের অংশ। বাবা মাকে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করে দিয়েছেন বৃদ্ধ বয়সে সন্তানদের জন্য। যতদিন বাবা মা উপার্জন ক্ষম ততদিন বাবা মা তারা নিজেদের ভরণ পোষণ নিজেরা যোগাবেন। যখন তারা উপার্জন ক্ষম নয়, তাদের কোনো উপার্জন নেই, তখন পুরো দায়িত্ব সন্তানের, তার ভরণ পোষণ, চিকিৎসা সবকিছুই তার সন্তানের। তো এখন আপনি এই জন্যই তো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, কখন? যখন ওরা বৃদ্ধ হয়ে যায়। তো বৃদ্ধ হয়ে গেলে তো এই দোয়া। তো এই জন্য তার তাদের কোনো উপার্জন নেই, আপনার সংসারে তারা আছে, আপনাকে দেখাশোনা করতে হবে বিধায় আপনার কুরবানির মধ্যে আপনার বাবা মা আপনার পরিবারের একটা অংশ বিধায় পরিবারের আপনি কুরবানি করবেন, তার মধ্যে ওনারা সামিল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতে গিয়ে বলছেন, আল্লাহুম্মা মিন তাকাব্বাল আল্লাহুম্মা তাকাব্বিল তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মাদিন ওয়া উম্মতে মুহাম্মাদিন, যে আল্লাহ তুমি মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, তার উম্মার পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো। দিয়ে একটা দুই শিংওয়ালা ছাগল জবাই করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, সহিহ মুসলিমের মধ্যে রয়েছে। তো পরিবারের পক্ষ থেকে, নিজের এবং পরিবারের পক্ষ থেকে করেছেন, পরিবারের সবাই এর মধ্যে সামিল যারা জীবিত আছে। জাযাকাল্লাহ খায়ের।